নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিরামিষ পটলের ভাপা রেসিপি শেয়ার করব, পটল ভাপা। তো চলুন দেখে নেবেন আমি পটল ভাপা কি করে কীরকম ভাবে বানাই, খুব সুস্বাদু। তো চলুন দেখে নেবেন কি করে আমি এখন তৈরি করে নিচ্ছি। প্রথমে পটলের খোসাগুলো ছাড়িয়ে অল্প একটু লবণ দিয়ে মেখে রেখে দেব দু তিন মিনিট। এবার দু চামচ সরষে তেলের মধ্যে আমি এই পটলগুলো অল্প হালকা ভেজে নিচ্ছি। তার মধ্যে হলুদ দেব না, শুধু লবণ মেখে রেখেছিলাম তাতেই হয়ে যাচ্ছে। তো এখন আমি অল্প একটু ভেজে পটলগুলো তুলে নেব। আরও দু মিনিট ভেজে, বেশি ভাজবো না পটল, তাহলে সবুজ কালারটা থাকবে না, এর জন্যে মোটামুটি যেন সেদ্ধ হয় সেরকমভাবেই ভেজে তুলে নেব। হয়ে গেছে দেখুন, সেদ্ধ হয়েছে কিছু অনেকটা, এখন ভাজাও হয়ে গেছে। তুলে এটি এবার মশলা তৈরি করে নেব, পটল ভাপার মশলাগুলো। এখন চারটি কাঁচা লঙ্কা, তারপর এক চামচ ভর্তি এক চামচ সাদা সর্ষে আমি এটি বেটে নেব ভালো করে, বাটা হয়ে গেছে। এখন এই নারকেলটি আমি অল্প পেস্ট করে নেব। একটা সাইড নারকেলের, দুটো পুরাটাও লাগবে না, অল্প একটু বেটে নেব। এখন দেখুন এই যে সরষে বাটাগুলি তার মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সিতে। এবার দিয়ে দিচ্ছি এই নারকেল, এক বাটি নারকেল ছোট বাটি দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ পাউডার দুধ, তারপর দু চামচ টক দই, নর্মাল, ঠান্ডা নয়। এবার পেস্ট করে নেব। এখন প্রথমেই একটা বাটিতে আমি কলা পাতা দিয়ে দিচ্ছি, তার মধ্যে এই যে দই, তারপর নারকেল, তারপর সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে আধা চামচ লবণ, তিন ভাগের এক ভাগ হলুদ, তিন ভাগের এক ভাগ লাল লঙ্কা পাউডার দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি নারকেল আর সর্ষে বাটার মধ্যে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষে তেল দিয়ে আরেকটি পাতা দিয়ে এটি আমি ঢাকা দিয়ে দেব।
এবার এইটি আমি জলের মধ্যে এই স্ট্যান্ডটি দিয়ে তারপর সেদ্ধ করে নিচ্ছি পাঁচ মিনিট, শুধু পাঁচ মিনিট লাগবে সেদ্ধ করতে। সেদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটি সরিয়ে, পাতাটা সরিয়ে দেখছি, খুব সুন্দর হয়েছে। দেখুন পটল ভাপা একদম মানে কেকের মতো হয়েছে। আপনাদের যদি এই আমার রেসিপিগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন পটল ভাপা কেমন হয়েছে। আমি তো দেখতে পাচ্ছি পুরা কেকের মতন হয়েছে একদম, মানে এত ভালো পেস্ট হয়েছে মশলা, এর জন্যে খুব সুন্দর হয়েছে। মশলা বাটা যত পালিশ হবে, পেস্ট হবে যত ভালো, তত সুন্দর তরকারি হবে।